হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, ইউটিউব ভিডিওতে ডেসক্রিপশন কিভাবে লিখবেন, কিভাবে খুব সাজিয়ে আপনি আপনার ভিডিওতে ডেসক্রিপশন লিখবেন এবং কিভাবে আপনি ডেসক্রিপশন লিখে আপনার চ্যানেলের ভিডিওতে ভিউ বাড়াবেন সেই বিষয়ে আজকের ভিডিওতে তুলে ধরব। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে ইউটিউব ভিডিওর জন্য ডেসক্রিপশন কিভাবে লিখবেন, সঠিকভাবে ডেসক্রিপশন কিভাবে লিখবেন এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা আমাদের Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, ইউটিউব ভিডিওর জন্য ডেসক্রিপশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ডেসক্রিপশন মূলত আপনি আপনার ভিডিওতে কি বিষয় তুলে ধরেছেন সেই বিষয়টি আপনি ডেসক্রিপশনে তুলে ধরবেন, যাতে আপনার ভিউয়ার্সরা আপনার সেই ভিডিওটি দেখে বুঝতে পারে, ডেসক্রিপশন দেখে বুঝতে পারে আপনি এই ভিডিওতে কি রেখেছেন। এবং ডেসক্রিপশনে কিন্তু আপনি চাইলে বিভিন্ন ভিডিও লিঙ্কও কিন্তু আপনি এখানে দিয়ে দিতে পারেন, অথবা অন্যান্য বিষয়বস্তু কিন্তু আপনি এখানে তুলে ধরতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে ভিউ কিন্তু আসার সম্ভাবনা বেড়ে যাবে। তো ডেসক্রিপশন মূলত কি, দেখুন আমরা যখন ভিডিও আপলোড করি অর্থাৎ অথবা আমরা যখন ইউটিউবে আসি, ইউটিউবে আসার পর আমরা যেমন ভিডিও দেখি, তো আমি আপনাকে এই ভিডিওটি দেখাচ্ছি। আমরা যখন একটি ভিডিওতে ক্লিক করি, তো ক্লিক করার পরে দেখবেন এইখানে ভিডিও বিষয়ে বা ভিডিও বিষয়বস্তু অনেকগুলো লেখা কিন্তু আমাদের এখানে চলে আসে। এটাই হচ্ছে ডেসক্রিপশন। দেখুন এখানে উনি অনেক কিছুই এখানে ডেসক্রিপশনে দিয়ে দিয়েছে। তো এইগুলো দেখার কারণে মানুষ যখন ওনার ভিডিওতে ক্লিক করবে তখন ভিডিও দেখার আগে যখন তারা এই ডেসক্রিপশনটি দেখবে তখন কিন্তু তারা মোটামুটি একটা ধারণা নিয়ে নেবে এবং তখন কিন্তু ভিডিওতে ভিউ আসবে এবং ভিডিওতে কিন্তু তারা দেখবে। তো কীভাবে আপনি ডেসক্রিপশন লিখবেন, অর্থাৎ ভাইরাল যে ডেসক্রিপশন রয়েছে কীভাবে আপনি ডেসক্রিপশন লিখলে আপনার ভিডিওতে ভিউ বাড়বে, মানুষ আপনার ভিডিও দেখবে, সে বিষয়ে আমি আপনাদের মাঝে এখন কথা বলবো। দেখুন আমি আমার যে কোনো একটি চ্যানেল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমার একটি চ্যানেল রয়েছে Rayhan Tech ইউটিউব টিপস। আমি এখানে দেখাচ্ছি। ভিডিওতে আসার পরে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
তো দেখুন এখানে একটি ভিডিও আমি আপলোড করেছিলাম, ডেসক্রিপশন লেখার সঠিক নিয়ম, ডেসক্রিপশন লেখার সঠিক নিয়ম 2024, ভিডিও ডেসক্রিপশন কিভাবে লিখব, এই ভিডিওটি আমি আপলোড করেছিলাম। এই ভিডিওটি ছিল মূলত কিভাবে সঠিকভাবে ডেসক্রিপশন লিখব, কিভাবে ডেসক্রিপশন দিব এবং কিভাবে কোথায় ডেসক্রিপশন লিখলে বা কিভাবে ডেসক্রিপশন লিখলে চ্যানেলের ভিডিওতে ভিউ বেশি আসবে সেটি মূলত আমি এখানে তুলে ধরেছি।
তো দেখুন, সবার প্রথমে যে ডেসক্রিপশন আমি এখানে লিখেছি, সবার প্রথমে যে টাইটেলটি, সেই টাইটেলটি কিন্তু আমি এখানে হুবহু বসিয়ে দিয়েছি। দেখুন, ডেসক্রিপশন লেখার সঠিক পদ্ধতি, ডেসক্রিপশন লেখার সঠিক নিয়ম 2024, অর্থাৎ যে টাইটেলটি আমি দিয়েছি পুরোটাই কিন্তু আমি এখানে কপি করে বসিয়ে দিয়েছি। তা আপনিও আপনার ডেসক্রিপশনে আপনার ভিডিওতে যে টাইটেল থাকবে সেটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো এটি বসার পরে আপনি চাইলে অন্যান্য টাইটেলও যুক্ত করতে পারেন। তো আমি সেক্ষেত্রে এখানে দেইনি, আমি অন্যান্য ভিডিওতে সচরাচর দেই না, আপনারা চাইলেও দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে বেশি ভিউ আসবে, কারণ আপনারা যখন এই টাইটেল লিখে ইউটিউবে সার্চ করবে এবং আপনি যখন প্লাস আরও কয়েকটি টাইটেল এখানে দিয়ে দিবেন, তখন ওই টাইটেলেও যখন ইউটিউবে কেউ সার্চ করবে তখন কিন্তু সহজে আপনার ভিডিওটি সে খুঁজে পেয়ে যাবে। তো দেখুন, এরপরে আমি দিয়েছি welcome to my Rayhan Tech YouTube tips channel. আপনি আপনার চ্যানেলের নাম এখানে বসিয়ে দিবেন। তো আমার চ্যানেলের নাম যেহেতু ছিল Rayhan Tech YouTube tips, সেক্ষেত্রে আমি এই চ্যানেল দিয়ে দিচ্ছি, অর্থাৎ স্বাগতম আপনাকে আমার এই চ্যানেলে। আপনি আপনার নাম এখানে দিয়ে দিতে পারেন অথবা আপনি চাইলে সাজিয়ে আরও অন্য অন্য কিছু অ্যাড করতে পারেন। তো দেখুন, এরপরে রয়েছে সঠিক টাইটেল নির্বাচন করুন। আমি একটি এখানে ভিডিও দিয়ে দিয়েছি এবং তার নিচে রয়েছে বেস্ট কিওয়ার্ড রিসার্চ, আমি এখানে কিন্তু দুটি ভিডিও দিয়েছি। এখন কোনো ভিউয়ার যখন আমার এই ভিডিওতে ক্লিক করবে এবং তারা যখন এখানে ডেসক্রিপশনে আসবে, আসার পরে তারা যখন দেখবে যে সঠিক টাইটেল নির্বাচন করে এখানে একটি ভিডিও রয়েছে, তখন কিন্তু তারা এটিতে ক্লিক করবে যাদের প্রয়োজন। এবং নিচে রয়েছে বেস্ট কিওয়ার্ড রিসার্চ, এখানেও কিন্তু যাদের কিওয়ার্ড রিসার্চের প্রয়োজন হবে তারাও কিন্তু এখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু ভিউ আগের থেকে অনেক গুণে বেড়ে যাবে। এবং তাই অবশ্যই আপনাকে ডেসক্রিপশনে লিখতে হবে এবং লেখার পাশাপাশি আপনাকে আপনার যে আগের যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওর লিঙ্ক কিন্তু আপনাকে ডেসক্রিপশনে অ্যাড করে দিতে হবে। সেক্ষেত্রে আপনার চ্যানেলের ভিডিওতে কিন্তু আগের থেকেও ভিউ বেড়ে যাবে। তো দেখুন, এরপরে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হচ্ছে এখানে আপনাকে কিওয়ার্ড দিতে হবে। দেখুন, আমি এখানে কিন্তু কিওয়ার্ড দিয়ে দিয়েছি, এখানে অনেকগুলো কিওয়ার্ড আমি এখানে ইউজ করেছি। তো এখানে কোন কিওয়ার্ডগুলো দিবেন, তা আপনি ভিডিও রিলেটেড যে কিওয়ার্ডগুলো রয়েছে, যে কিওয়ার্ডগুলো ইউটিউবে বেশি সার্চ হচ্ছে সেই কিওয়ার্ডগুলো কিন্তু আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। যেমন আমি আজকে যে ভিডিওটি আমি এখানে আপলোড করেছি, দেখুন ডেসক্রিপশন লেখার নিয়ম, সেটির কিওয়ার্ডগুলো কী কী হতে পারে। দেখুন, ডেসক্রিপশন লেখার নিয়ম, ভিডিও ডেসক্রিপশন, ডেসক্রিপশন বক্স কাকে বলে, YouTube channel description, YouTube channel description কী লিখবো, অর্থাৎ এই রিলেটেড যত কিওয়ার্ড রয়েছে সবগুলো কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। আপনিও যে ভিডিও আপলোড করবেন, যে ভিডিও টাইটেল অনুযায়ী কিন্তু যে কিওয়ার্ডগুলো রয়েছে সেগুলো আপনার ডেসক্রিপশনে আপনি বসিয়ে দিবেন। যেগুলো টপ চার্জে রয়েছে, অর্থাৎ আপনি কিন্তু বিভিন্নভাবে সিও করতে পারবেন, সিও করে কিন্তু আপনি সেই কিওয়ার্ডগুলো অথবা আপনি যে ভিডিও রিলেটেড যে সকল কিওয়ার্ডগুলো রয়েছে সবগুলোই কিন্তু আপনি নিয়ে আপনার ডেসক্রিপশন বক্সে লিখিয়ে দেবেন। তো সেক্ষেত্রে হবে কি, ইউটিউবে যখন আপনার কোনো ভিউয়ার্স এই টাইটেল লিখে ইউটিউবে সার্চ করবে তখন কিন্তু আপনার ভিডিওটি পেয়ে যাবে এবং আপনি এখানে যে কিওয়ার্ডগুলো দিবেন সেই কিওয়ার্ডও যদি ইউটিউবে কেউ সার্চ করে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু তারা সহজে পেয়ে যাবে এবং আপনার চ্যানেলে কিন্তু আগে থেকে ভিউ বেড়ে যাবে এবং চ্যানেলটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। তো অবশ্যই আপনাকে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে এখানে অবশ্যই আপনাকে কিওয়ার্ডগুলো ইউজ করতে হবে। তো দেখুন, এরপরে কিওয়ার্ডের নিচে যে বিষয়গুলো আমি দিয়েছি এগুলো হচ্ছে সবগুলো ট্যাগ। তো ট্যাগ হচ্ছে আরও একটি ইম্পর্টেন্ট বিষয়। আপনার ভিডিও যখন আপনি ভিডিও আপলোড করেন ইউটিউব চ্যানেলে সেখানে কিন্তু আপনি ট্যাগ ইউজ করেন। তো এর পাশাপাশি আপনাকে অবশ্যই ডেসক্রিপশনে আপনাকে ট্যাগ অবশ্যই ইউজ করতে হবে। সেক্ষেত্রেও কিন্তু আপনার চ্যানেলের ভিডিওতে ভিউ বাড়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং চ্যানেলটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। দেখুন, আমি এখানে লিখেছি, ট্যাগের মধ্যে দিয়েছি how to write description for YouTube video, how to do SEO for YouTube videos, how to write description, অর্থাৎ এই রিলেটেড যতগুলো কিওয়ার্ড রয়েছে, যতগুলো ট্যাগ রয়েছে সবগুলোই কিন্তু আমি এখানে ইউজ করেছি। তো ইউজ করার ফলে যখন ইউটিউবে কেউ এই সকল ট্যাগগুলো লিখে সার্চ করবে তখন কিন্তু খুব সহজেই কিন্তু তারা আমার এই ভিডিওটি পেয়ে যাবে এবং যখন এই ভিডিওটি দেখবে তখন কিন্তু ইউটিউবে ক্লিক করবে এবং যত বেশি ক্লিক করবে তত বেশি কিন্তু আমাদের ভিউ বেড়ে যাবে এবং আমাদের চ্যানেলটাও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই অবশ্যই আপনাকে চ্যানেলের পাশাপাশি আপনাকে এখানে অবশ্যই ডেসক্রিপশনে আপনাকে ট্যাগ ব্যবহার করতে হবে এবং কোন ট্যাগগুলো ব্যবহার করবেন সে বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যে টপ ট্যাগগুলো রয়েছে সেটি আপনি দেখে আসতে পারেন। এখানে আপনি ইউটিউবে যে বিষয়গুলো বেশি সার্চ হচ্ছে, অর্থাৎ আপনি আজকে একটি ভিডিও আপলোড করেন কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় এবং সেই রিলেটেড যতগুলো কিওয়ার্ড রয়েছে, টপ কিওয়ার্ড, টপ যে ট্যাগগুলো রয়েছে ইউটিউবে বেশি সার্চ হচ্ছে সেগুলোই কিন্তু রিসার্চ করে আপনাকে এখানে বসাতে হবে। তো এরপরে দেখুন, আমি এখানে হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি যে ভিডিও রিলেটেড, যেমন আমি এখানে কিভাবে ভিডিও ডেসক্রিপশন লিখবো সেই বিষয়ে আমি দিয়েছি। তো এখানে দেখুন হ্যাশট্যাগের মধ্যে ইউটিউব ভিডিও ডেসক্রিপশন কীভাবে লিখবো, how to write YouTube video description, এখানে কিন্তু আমি হ্যাশট্যাগ ব্যবহার করেছি। তো হ্যাশট্যাগ ব্যবহার করার পরে যখন ইউটিউবে কেউ এখানে আসবে হ্যাশট্যাগের উপর ক্লিক করলে কিন্তু আমার ভিডিওটি সহজে পেয়ে যাবে, অথবা এই হ্যাশট্যাগ যখন ইউটিউবে কেউ সার্চ করবে তবে কিন্তু আমার এই ভিডিওটি পেয়ে যাবে। তো এভাবে খুব সহজেই কিন্তু আপনি ডেসক্রিপশন সাজিয়ে লিখতে পারেন। আপনি চাইলে কিন্তু এখানে অন্যান্য বিষয় অ্যাড করতে পারেন। তো এভাবে যদি আপনি ডেসক্রিপশন লেখেন তাহলে কিন্তু আপনার ভিউ বাড়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ আপনি এখানে টাইটেল ব্যবহার করলেন, টপ টাইটেল ব্যবহার করলেন, এটি লিখলে কিন্তু ইউটিউবে আপনার ভিডিওতে ভিউ বেশি আসবে। এরপরে আপনি অন্যান্য যে ভিডিও রয়েছে সেটি এখানে আপনি কপি করে লিঙ্ক করে দিলেন, সেক্ষেত্রে ইউটিউবাররা যখন এটি লিঙ্ক কপি করে ইউটিউবে দেয়, সেক্ষেত্রে আপনার ভিউয়ার্সরা কিন্তু এটাতে ক্লিক করবে এবং আপনার ভিউ বেড়ে যাবে। এবং এখানে যে টাইটেল আপনি দিবেন সেই টাইটেল ইউটিউবে সার্চ করে তো অবশ্যই আপনার ভিডিওটি পেয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে ভিউ বেশি আসবে। এবং এরপরে যেটি রয়েছে ট্যাগ, এই ট্যাগ লিখে যখন ইউটিউবে কেউ সার্চ করবে অবশ্যই আপনার ভিডিওটি পেয়ে যাবে এবং আপনার ভিডিওতে পাওয়া মানে আপনার ভিডিওতে ভিউ বেশি আসা। এবং হ্যাশট্যাগের ক্ষেত্রে সেই সেম কথা, ইউটিউবে যখন আপনি এই হ্যাশট্যাগগুলো ব্যবহার করবেন আপনার ভিডিওতে, সেক্ষেত্রেও কিন্তু ভিউ বেড়ে যাবে। তো অবশ্যই আপনাকে ডেসক্রিপশন লেখার জন্য কিন্তু এখানে অবশ্যই আপনাকে সঠিক যে টাইটেল এবং ভিডিও লিঙ্ক, কিওয়ার্ড, যেটা ইম্পর্টেন্ট বিষয়, যে দুটি বিষয় কিওয়ার্ড এবং ট্যাগ, এ দুটি অবশ্যই আপনাকে দিতে হবে এবং হ্যাশট্যাগ ইউজ করতে হবে। যদি এভাবে কিছু দিতে পারেন, যদি এভাবে সঠিকভাবে আপনি রিসার্চ করে যদি দিতে পারেন ডেসক্রিপশন, তাহলে কিন্তু আপনার চ্যানেলের ভিডিওতে আগের থেকে ভিউ অনেক বেড়ে যাবে এবং খুব সহজে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো আমি এখানে সচরাচর এভাবেই লিখি, আপনি কিন্তু চাইলে ডেসক্রিপশনে কিন্তু আরও সাজিয়েও লিখতে পারেন। সে বিষয়ে ইউটিউবে অনেক টিউটোরিয়াল রয়েছে, আপনি সেগুলো দেখতে পারেন। খুব সহজে কিন্তু এভাবে আপনি একটি ডেসক্রিপশন তৈরি করে ডেসক্রিপশন লিখে কিন্তু আপনার চ্যানেলকে কিন্তু ভাইরাল করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।